হ্যালো সিয়া, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিশু একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, তাই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ শিশু একাডেমি, প্রধান কার্যালয়, দোয়েল চত্বর সড়ক, শাহবাগ, ঢাকা 1000। আর এই যে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, www.shishuacademy.gov.bd, এই ওয়েবসাইটে যেয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিশু একাডেমির নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী ও অস্থায়ী 50টি শূন্য পদ পূরণের নিমিত্ত বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে নিম্নবর্ণিত শর্তে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখন আমি 50টি শূন্য পদের বিস্তারিত নিয়ে আলোচনা করব। ক্রমিক নং 1, পদের নাম হচ্ছে হিসাব রক্ষণ অফিসার। এই পদের সংখ্যা হচ্ছে একটি। বেতন স্কেল ও গ্রেড জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী স্কেল 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কী লাগবে? এখানে দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 2, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, স্থায়ী পদ 11টি, অস্থায়ী পদ হচ্ছে 2টি। স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার চালনা দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদ হিসাবরক্ষক, স্থায়ী পদ সংখ্যা আছে একটি, স্কেল 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড 12তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনা দক্ষতা থাকতে হবে। 4, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী পদ হচ্ছে একটি, স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজিতে 80 এবং বাংলায় 30 শব্দ টাইপিং ও প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 5, উচ্চমান সহকারী, পদ সংখ্যা হচ্ছে একটি, স্কেল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রজেক্টর অপারেটর, স্থায়ী পদ হচ্ছে একটি, স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড হচ্ছে 15তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ প্রজেক্টর চালানোর কাজে 3 বছর অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 8, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী পদ হচ্ছে 8টি, স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ লেখার স্পিড থাকতে হবে। 9, ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা আছে 5টি, স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ও নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ লেখার স্পিড থাকতে হবে। 10, ইলেকট্রিশিয়ান, স্থায়ী পদ হচ্ছে একটি, স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16তম। ক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 11, বুক বেয়ারার, স্থায়ী পদ হচ্ছে একটি, স্কেল 8,500 থেকে 20,570 টাকা, গ্রেড হচ্ছে 19তম। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। অনলাইনে কীভাবে আবেদন করবেন?
আংশিক আলোচনা করব, তার কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। বাকিগুলো আপনারা স্ক্রিনশট করে বাকিগুলো পড়ে নেবেন, যেগুলো মূল বিষয় সেগুলো আলোচনা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শর্ত ও নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থীগণ http shishuacademy.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, কোনো ডাকযোগে আবেদন করা যাবে না।
সাদা নাই হয়।
নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা এগুলো পড়ে নেবেন এবং পড়ার পরে স্ক্রিনশট করে পড়ে নেবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই যে আপনারা এগুলো স্ক্রিনশট করে নেবেন। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান এখানে বেশ বিস্তারিত সুন্দরভাবে দেওয়া আছে। স্ক্রিনশট করে সুন্দর করে পড়ে নেবেন। SMS পাঠানোর নিয়ম দেওয়া আছে। এই যে আপনারা এখানে আবার দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 15 নম্বরটা প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন shishuacademy.teletalk.com.bd অথবা www.shishuacademy.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অর্থাৎ যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই মানে SMS-এ যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিদায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আপনি যে নাম্বারটা দিবেন সে নাম্বারটি অবশ্যই যেন আপনার সবসময় চালু থাকে। আপনারা এগুলো পড়ে মানে আপনারা এগুলো স্ক্রিনশট করে পড়ে নেবেন, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে কী কী লাগবে বিস্তারিত দেওয়া আছে। আপনাদের যদি কোনো সমস্যা হয়, যে আপনারা এই যে 26 নম্বরে দেখতে পাচ্ছেন লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার ফলাফল এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য বাংলাদেশ শিশু একাডেমির নোটিশ, শিশু একাডেমির নোটিশ বোর্ড ও ওয়েবসাইট। এই যে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই যে www.shishuacademy.gov.bd অথবা http shishuacademy.teletalk.com.bd এ পাওয়া যাবে। আপনারা লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ফলাফল আপনারা এই দুইটি ওয়েবসাইটে দেখতে পারবেন। এছাড়া QR code স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল alljobs.teletalk.com.bd/bsa ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি অন্যান্য তথ্যাদি পাওয়া যাবে।
এগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন এবং স্ক্রিনশট করে পড়ে। হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে, হ্যালো ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।